ফিরে এলাম বিরতির পর। লোকসভা ভোটের আগে নীরব মোদী, ইতিমধ্যেই বিজয় মালিয়াদের দেশে ফেরাতে উদ্যোগ দিল্লির। আরো একবার জানিয়ে রাখি, সামনে রয়েছে লোকসভা ভোট, তার আগে নীরব মোদী বিজয় মালিয়াদের দেশে ফেরাতে উদ্যোগ রয়েছে দিল্লির। উচ্চ পর্যায়ের দল গঠন করলো কেন্দ্রীয় সরকার। সিবিআই থেকে শুরু করে এনআইএ, ইডির আধিকারিকদের সঙ্গে বৈঠক দিল্লির। গতকাল সূত্রের খবর, গতকাল সন্ধে নাগাদ ইডি, সিবিআই এবং এনআইএ কেন্দ্রের তিন এজেন্সির চলে বৈঠক, উচ্চ পর্যায়ের সেই বৈঠক চলে এবং সেই বৈঠকের ফলে জানা যায় যে খুব শীঘ্রই তাদেরকে ফিরিয়ে আনা হবে দেশে এবং তার জন্য দল গঠন করা হয়েছে তিন এজেন্সির পক্ষ থেকে। ইতিমধ্যে আরো একটি বিষয় এই প্রসঙ্গে জানা যাচ্ছে যে আমরা দেখেছিলাম কয়েকদিন আগে, বিশেষ করে গত সপ্তাহে রাজনাথ সিং কেন্দ্রীয় মন্ত্রী তিনি গিয়েছিলেন বিদেশে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে ঋষি সুনাক তার সঙ্গে বৈঠক হয়। তাহলে সেই বৈঠকেই কি চূড়ান্ত হয়ে গিয়েছিল তাদেরকে দেশে ফিরিয়ে আনার কথা, বিশেষ করে বিজয় মালিয়াদের দেশে ফিরিয়ে আনার কথা কি সেই বৈঠকেই ঠিক হয়েছিল? প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলে। টেলিফোন লাইনে জুড়ে গেছেন ডক্টর শহীদুল হক, রাজনৈতিক বিশ্লেষক, কথা বলে নেব। শহীদুল বাবু, নিউজ ভ্যানগার্ডের লাইভে আপনাকে স্বাগত।
হ্যাঁ, ধন্যবাদ। বলুন।
শহীদুল বাবু, লোকসভা ভোটের আগে এক প্রকার নীরব মোদী এবং বিজয় মালিয়াদের দেশে ফেরাতে উদ্যোগ রয়েছে দিল্লির। গতকালকে তিনটে এজেন্সির বৈঠক হয়েছে, কি মনে করছেন আপনি?
বিষয়টা যেটা হচ্ছে যে মোদী সরকার খুব চাপে আছে নীরব মোদী, মেহুল চোকসিদের নিয়ে। কারণ কংগ্রেস সহ বিরোধী দল সারা দেশব্যাপী প্রচার শুরু করেছে যে মোদীর আমলেই এরা বিদেশে পালাতে সাহায্য পেয়েছে। সুতরাং এই প্রচার 2024 সালের লোকসভা নির্বাচনে মোদীকে একটা বেকায়দায় ফেলে দিয়েছে। যে কারণে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে মোদী উচ্চ পর্যায়ের একটা কমিটি তৈরি করে নীরব মোদী এবং মেহুল চোকসিকে দেশে ফেরানোর চেষ্টা করছে। কিন্তু প্রশ্ন যেটা হচ্ছে আমাদেরও, যে এতদিন এই উদ্যোগটা নেওয়া হয়নি কেন? শুধুমাত্র লোকসভা নির্বাচন এসে গেছে বলেই কি এই চিন্তা ভাবনা করছে মোদী? সুতরাং সারা দেশে ঝড় তো বইছেই। কংগ্রেসও প্রশ্ন তুলছে যে মোদী এদেরকে বিদেশে পালাতে সহযোগিতা করেছিল, কিন্তু এখন ফেরানোর চেষ্টা করছে কেন? এখন ঘটনা যেটা হচ্ছে যে লক্ষ্য লোকসভা নির্বাচন, চাপ মোদী, মেহুল চোকসি এদেরকে নিয়ে। সুতরাং উচ্চ পর্যায়ের একটা কমিটি তৈরি করেছে, এনআইএ আছে সেখানে, সিবিআই আছে, ইডির উচ্চ আধিকারিকরা আছে এবং ইতিমধ্যে বিদেশমন্ত্রী জয়শঙ্করকেও সেখানে পাঠিয়েছে। ইংল্যান্ডের সঙ্গে আমাদের বন্দি প্রত্যর্পণ চুক্তি নেই, যে কারণে তাদের ফেরানোটা জটিল ব্যাপার। কতটা সফল হবে সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগ এত শর্ট টাইমে কতখানি কার্যকর করতে পারবে এটা নিয়ে একটা সন্দেহ আছে।
শহীদুল বাবু, তাহলে কি রাজনাথ সিং এবং ঋষি সুনাকের বৈঠকে কি এই প্রসঙ্গে কোনো চুক্তি বা কোনো চূড়ান্ত কথা হয়েছিল?
দেখুন, ঋষি সুনাকের সঙ্গে নরেন্দ্র মোদীর ব্যক্তিগত সম্পর্ক খুব বেশি যে মধুর ছিল এটা নয়, তবে রাজনৈতিক কারণে ভারতবর্ষের নির্বাচনের কথা মাথায় রেখে ঋষি সুনাক অর্থাৎ ইংল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে একটা ভালো সুসম্পর্ক তৈরি করতে চলেছে এবং সেখানে আলোচনা হচ্ছে যে এদেরকে যদি নীরব মোদী, মেহুল চোকসির মতন মানুষদের যারা ভারতের অর্থ বিদেশে নিয়ে গিয়ে চুপচাপ বসে রিল্যাক্স করছেন, আয়াস করছেন, এদেরকে যদি এই দেশে না ফেরানো যায় তাহলে রাজনৈতিকভাবে ব্যাপক পরিমাণে চাপে পড়ে যাচ্ছে মোদী সরকার। যে কারণে রাজনাথ সিং এর সঙ্গে এই যে মিটিংটা নিঃসন্দেহে একটা তাৎপর্য বহন করছে। কিন্তু যেহেতু বন্দি প্রত্যর্পণ চুক্তি নেই, কংগ্রেস দীর্ঘদিন ধরে শাসন করার পরেও ইংল্যান্ডের সঙ্গে বন্দি প্রত্যর্পণ চুক্তি করতে পারেনি, এই বন্দীদের কিভাবে দেশে আনবে তার প্রক্রিয়া শুরু করেছে এবং ভারত সরকারের রাজনাথ সিং আলোচনায় বসেছে, এর আগে জয়শঙ্কর আলোচনায় বসেছে। তবে আমার মনে হচ্ছে না যে লোকসভা নির্বাচনের আগে ফেরাতে পারবে, তবে মিডিয়া নিউজের জন্য হয়তো একটা ধাক্কা দেবে। দেশে ফেরানো এই মুহূর্তে সম্ভব হবে বলে এই শর্ট টাইমের মধ্যে আমার মনে হচ্ছে না। হ্যালো,
বেশ, অনেক ধন্যবাদ শহীদুল বাবু আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
কথা বলছিলাম আমরা ডক্টর শহীদুল হকের সঙ্গে। যদিও এই প্রসঙ্গে যেমনটা খবর, রাজনৈতিক বিশ্লেষক ডক্টর শহীদুল হক তিনি মনে করেন যে এই মুহূর্তে লোকসভা ভোটের আগে বিজয় মালিয়াদের দেশে ফিরিয়ে আনা সম্ভব নয়, এমনটাই মত প্রকাশ করেছেন ডক্টর শহীদুল হক। তবে তারই আগে গতকালকে আমরা দেখেছিলাম দিল্লিতে চলে উচ্চ পর্যায়ের বৈঠক এবং সেই বৈঠকে ছিলেন কেন্দ্রীয় তিন এজেন্সি। বৈঠকের মধ্য দিয়ে ইতিমধ্যে দল গঠন করা হয়েছে এবং তারই সঙ্গে সূত্রের খবর আমরা পেয়েছি গতকালকের এই বৈঠকের মাধ্যমে তাদেরকে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন রকমের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কথা বলে নেব নিউজ ভ্যানগার্ডের বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তীর সঙ্গে। দেবব্রত দা, লোকসভার আগে নীরব মোদী, বিজয় মালিয়াদের কি দেশে ফেরাতে উদ্যোগ নিচ্ছে বা নেবে কেন্দ্র, কি মনে হয়?
দেখো, এমন একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। আমি সম্ভাবনা বলবো এই কারণে যে এতদিন পর্যন্ত বিগত 5 বছর যাবৎ এই কাজটা করে উঠতে পারেনি মোদী সরকার, কিন্তু এক্ষেত্রে যে চাপে রয়েছে তা বলার অপেক্ষা রাখে না। সুতরাং সম্প্রতি সম্ভবত গতকাল রাতে ইডি, সিবিআই, এনআইএ একটা বিশেষ বৈঠকে বসে একটা কমিটি গঠন করা হয়েছে। শীঘ্রই এই মাসেই এই কমিটি তোমার লন্ডনে যাবে, গিয়ে সেখানে হ্যাঁ তাদের সন্ধানে একটা তাদের দেশে প্রত্যাবর্তনের একটা ব্যবস্থা করবে, সেই সম্ভাবনাটা তৈরি হয়েছে। যে কথাটা মূল বিষয়, কেন হঠাৎ করে তাদের এই দেশে আনার একটা পরিকল্পনা তৈরি হলো এতদিন পর, তো এটা একটা রাজনৈতিক গিমিক যদি বলা হয় তা ভুল হবে না।
সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে বলতে গেলে আরেকটা যে বিষয় দেখো, এই সাধারণত মানি লন্ডারিং যে কেসে তদারকি করে কিন্তু ইডি, হ্যাঁ, যেহেতু সিবিআই এর আদালতে মামলাটি রয়েছে, তাই এক্ষেত্রে সিবিআই কে যোগ করা হয়েছে। এবং আর যেহেতু এনআইএ যারা এই মানি লন্ডারিং কেসে বর্তমানে বিদেশে অবস্থান করছে, সেই কারণে তো তারা তো আর তোমার জঙ্গি নয়। আর এনআইএ বিশেষ করে জঙ্গি তৎপরতার বিষয়গুলো তারা দেখাশোনা করে বা তারা তদন্ত করে। তো এই এনআইএ কে নেওয়া হয়েছে কার্যত, যেহেতু ইন্টারপোলের সঙ্গে যোগাযোগ রাখার বিষয়টি এনআইএ এর মাধ্যমে ভালো হয়, হ্যাঁ সহজ হয়, সেই কারণে এনআইএ কে এক্ষেত্রে যোগ করা হয়েছে। সুতরাং তবে আবারও বলতে হয় যে হঠাৎ করে কেন এই তৎপরতা, তো বলতে হবে যে আমরা সবাই জানি ব্রিটেনের সঙ্গে যেহেতু ভারতের বন্দি প্রত্যাবর্তন চুক্তি নেই, হ্যাঁ, সেই কারণে এতদিন পর্যন্ত হয়ে ওঠেনি। তবে যদি এটা আগে করা যেত তাহলে কিন্তু সম্ভব একটা সম্ভাবনা তৈরি একটা ছিল, সম্ভাবনার একটা বিষয় ছিল। কিন্তু এই যেহেতু বর্তমানে এই তোমার আসন্ন লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনের আগে হ্যাঁ কতটুকু সম্ভব তাদের ফিরিয়ে আনা, হ্যাঁ সে ব্যাপারে কিন্তু একটা সন্দেহ থেকেই যাচ্ছে। যদি এটা আরো আগে উদ্যোগটা নেওয়া হতো তবে কিন্তু বিষয়টাকে হ্যাঁ একটু আশানুরূপ বলে ভাবনা চিন্তা করা যেত। কিন্তু এই শেষ মুহূর্তে খুব বেশি তো সময় নেই, ধরো খুব বেশি হলে আর 4 থেকে 5 মাস বাকি, যে কোনো সময় নির্বাচন নির্ঘণ্ট ঘোষণা হয়ে যেতে পারে, ইতিমধ্যে কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে। সুতরাং এই পরিস্থিতিতে যদি তোমার এই ঘোষণা বা এই তোমার এই যারা তোমার নীরব মোদীদের ফিরিয়ে আনার যে প্রস্তুতি প্রক্রিয়া, সেটা কতটুকু সফল হবে তা নিয়ে সন্দেহের মধ্যে থাকতে হচ্ছে। তো সুতরাং একটাই কথা যে এই বিষয়টাকে কিন্তু আরো আগে শুরুর দিকে হ্যাঁ কিন্তু এটা করা উচিত ছিল, তাহলে কিন্তু একটা সম্ভাবনা, একটা আশার আলো দেখার একটা সুযোগ থাকতো। সুতরাং এই ক্ষেত্রে অবশ্যই একটা অনিশ্চয়তার মধ্যেই কিন্তু এই পরিকল্পনাটা গৃহীত। যাই হোক, দেখা যাক কি হয়। তবে এটা যেহেতু এই মুহূর্তে তারা এই উদ্যোগটা গ্রহণ করেছেন, হ্যাঁ, তা সার্বিক অর্থে এটা আমি বলবো আমার দৃষ্টিকোণ থেকে, বা অনেকেই এই ব্যাপারে হয়তো সহমত পোষণ করবেন, যে এই বিষয়টা হচ্ছে 2024 লোকসভা ভোটের আগে বিরোধী রাজনৈতিক দলগুলো যে চাপে ফেলেছে, বিশেষ করে বর্তমান এনডিএ সরকারকে, এই যে এই তোমার অর্থলগ্নিকারী যারা পলায়ন করে আছে, হ্যাঁ, তাদের ব্যাপারে যে চাপ সৃষ্টি করেছে, এই চাপ থেকে রক্ষার একটা প্রাথমিক উপায়, ফল কি হবে সে সুদূর প্রসারের বিষয়। সুতরাং সে ব্যাপারে আমাদের অপেক্ষাটা করতে হবে, দেখা যাক কি হয়। সুকৃতি।
বেশ, ধন্যবাদ দেবব্রত দা। কথা বলছিলাম নিউজ ভ্যানগার্ডের বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তীর সঙ্গে। তবে পলাতক তিন ব্যবসায়ী, একদিকে রয়েছেন বিজয় মাল্য, একদিকে নীরব মোদী এবং সঞ্জয় ভান্ডারীকে কার্যত শীঘ্রই ভারতে আনা হতে পারে এমনটাই সিদ্ধান্ত। ব্রিটেনে যেতে পারেন সিবিআই, ইডি এবং এনআইএ এর বিশেষ দল। তিনজনকেই প্রত্যর্পণের আওতায় আনা হবে ভারতে, যেমনটা খবর। তবে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু লোকসভা ভোট একেবারে দোরগোড়ায় এসে হাজির, তাই তার আগে ফিরিয়ে আনা সম্ভব কিনা তা রীতিমতো খতিয়ে দেখা হচ্ছে। তবে তিনজনকে প্রত্যর্পণের আওতায় ভারতে আনা হবে বলে ইতিমধ্যে খবর উঠে আসছে। হাজার হাজার কোটি টাকার কেলেঙ্কারি করে বিদেশে যে তিনজন গা ঢাকা দিয়েছিল, পালিয়েছিল, সেই তিনজন পলাতককে এবার ভারতে ফিরিয়ে আনার ক্ষেত্রে উদ্যোগ রয়েছে কেন্দ্রের। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।